অনেকেই এই রোগের কথা শোনেননি। মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় সায়োটাস ইনভার্সাস টোটালিস। আসলে এই ধরনের রোগটি জন্ম থেকেই দেখা যায়। শরীরের ভিতরে সমস্ত কিছুর মধ্যে কিছু ত্রুটি লক্ষ্য করা যায়, যেমন হৃৎপিণ্ড থাকার কথা মানুষের বুকের বাম দিকে, কিন্তু এক্ষেত্রে হৃৎপিণ্ড রয়েছে বুকের ডান দিকে। এমনকি বৃহদান্ত্র, লিভার থেকে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ উল্টো দিকে অবস্থান করে। বিরল শারীরিক গঠনযুক্ত এই রোগীর বাড়ি নদিয়ার চাকদায়। বছর ৬২-র আরতি গুহ চৌধুরীর পেটে ব্যথা ও রক্তাল্পতার মতো রোগ ছিল। প্রাথমিক পরীক্ষা নিরীক্ষায় শল্য চিকিৎসক পিকে মোহন্ত রোগীর শরীরের বিরল গঠনের কথা বুঝে যান। প্রায় ২.৫ ঘন্টার চেষ্টায় ৭ সদস্যের মেডিকেল টিম অসম্ভবকে একেবারে সম্ভব করেছেন। বৃহদান্ত্রের ক্যান্সারের বিরল অস্ত্রোপচার সত্যিই ঝুঁকির, তবুও চিকিৎসকেরা জানান অত্যন্ত যত্নের সঙ্গে বিরল রোগের এই অস্ত্রোপচার করেছেন। সরকারি হাসপাতালের চিকিৎসকদের হাতযশ দেখে মুগ্ধ রোগীর পরিবার। সবাই বলছেন চিকিৎসকরাই হলেন দেবদূত, তারাই আসলে ভগবান। জীবন ফিরিয়ে দিয়ে ঈশ্বররূপী চিকিৎসকরা এখন জীবন দেবতা হয়ে উঠেছেন।
ইনভার্সাস টোটালিস এটার নাম, মানে পুরো বুকের এবং পেটের যে স্ট্রাকচারগুলো পুরো উল্টো দিকে থাকে। এবার সেই জন্য আমরা যেহেতু ডান দিকের সার্জেন, বাঁদিকে অপারেশন করাটা অবশ্যই জটিল জটিল অপারেশন, যা আমরা এটা সাকসেসফুলি করেছি কালকে। করার পরে পেশেন্ট তো ওয়ার্ডে খুব ভালো আছে, মানে গতকাল একদিনের রিকভারি খুব ভালো পেশেন্টের।
তার শরীরের বৃহদান্ত্রের ক্যান্সার অস্ত্রোপচার করে নজির গড়লেন কল্যাণীর College of Medicine and JNM হাসপাতালের সার্জারি বিভাগের স্পেশাল টিম। অস্ত্রোপচারের পর বর্তমানে সুস্থ রয়েছেন ওই রোগী। বিনা ব্যয়ে সরকারি হাসপাতালে এই চিকিৎসা পেয়ে খুশি রোগী ও তার পরিবার। চিকিৎসকেরা আরও জানিয়েছেন, একজন বিরলপ্রায় রোগিণীর জন্য এই অস্ত্রোপচার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপাতত তিনি সুস্থ ও স্থিতিশীল রয়েছেন। বর্তমানে কলকাতার সুপার স্পেশালিটি হাসপাতালের মতোই জেলা হাসপাতালের পরিকাঠামো উন্নত করা হয়েছে, অত্যাধুনিক পরিষেবাও মিলছে। সেখানে এখন যেভাবে জটিল ও কঠিন রোগের চিকিৎসা থেকে অপারেশন করা হচ্ছে, তাতে আর ভেলোর বা চেন্নাই যাওয়ার দরকার পড়ছে না বলে রোগীর পরিজনরা বলছেন। স্বাস্থ্যসাথী কার্ড থাকায় ব্যয়বহুল চিকিৎসা অতি সহজে মিলছে। সবকিছু ছাপিয়ে সরকারি হাসপাতালের চিকিৎসকদের দায়িত্ব, কর্তব্য ও নিষ্ঠার সঙ্গে রোগ সারানো বা অপারেশন করার তাগিদ সব মহলের কাছে যে দরাজ প্রশংসা আদায় করে নিচ্ছে, তা এক কথায় বলাই যায়। চিকিৎসকদের সাধুবাদ জানাচ্ছেন চাকদার রোগীর পরিবার পরিজন থেকে রোগী কল্যাণ সমিতির সদস্যরাও। মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।